আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইনশাল্লাহ আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আবার প্রেডিকশন গিফট নিয়ে আসলাম আপনাদের মাঝে, যেটা হচ্ছে কোপা আমেরিকার পরে এই পর্যন্ত কোনো প্রেডিকশন গিফট রাখি নাই। তো আগামীকাল হচ্ছে আর্জেন্টিনার একটা ম্যাচ আছে, যেটা হচ্ছে যে প্যারাগুয়ের সাথে খেলবে, ভোর হচ্ছে সাড়ে পাঁচটার দিকে। তো এটা হচ্ছে যে আপনার বাছাই পর্বের কোয়ালিফাই, ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই। তো সবাই যারা যারা আর্জেন্টিনা ভক্ত আমার মতো, তারা প্রেডিকশন দিবেন কত গোলে ম্যাচটা উইন হবে প্যারাগুয়ের সাথে। যাদের যাদের প্রেডিকশনগুলো মিলে যাবে আমি তাদেরকে জার্সি গিফট করব, দুটো করে জার্সি গিফট করব ইনশাল্লাহ। আর সবাই খেয়াল রাখবেন আর প্রেডিকশন দেওয়ার চেষ্টা করবেন সবাই অবশ্যই।
তো ভাই শুধু আর্জেন্টিনার ফ্যানদের দিবেন, ব্রাজিল ফ্যানদের দিবেন না। ওই রাত তিনটা বাজে কিন্তু আপনার আর্জেন্টিনা ব্রাজিল এবং ভেনেজুয়েলার একটা ম্যাচ আছে তিনটার দিকে, ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই।
রাত তিনটার দিকে।
তো এক দল দিবেন আরেক দল দিবেন না, এটা কি হয়?
ব্রাজিল দিলে কি তুমি খুশি হও?
যদিও আমি ব্রাজিল ফ্যান না, তারপরও সবার জন্য গিফট থাকা দরকার, জিনিসটা ভালো দেখায়।
দরকার, তাতে একটু ভালো লাগে।
হুম।
আচ্ছা যাক, সমস্যা নাই। তাহলে তুমি যখন বলতেছো ব্রাজিলদের জন্য গিফট রাখলাম, ব্রাজিল যারা যারা সাপোর্ট করেন তারা অবশ্যই প্রেডিকশন দিবেন আপনারাও। আপনাদের ম্যাচটা হচ্ছে ভেনেজুয়েলার সাথে খেলা, তো আপনাদের প্রেডিকশনটা দিবেন কত কত গোলে ম্যাচটা উইন হবেন ব্রাজিল, কত কত গোলে উইন হবেন, আর এই সেই প্রেডিকশনটা দিবেন। আর নিয়মটা হচ্ছে আগের মতোই থাকবে, যেটা হচ্ছে অবশ্যই শেয়ার করবেন আমার ভিডিওটা, শেয়ার করে প্রেডিকশনটা দিবেন। আর গিফট রাখতেছি ব্রাজিলের জন্য দুইটা জার্সি রাখতেছি, আর্জেন্টিনার জন্য দুটো জার্সি রাখতেছি। আর তবে সমস্যা নাই, আপনার জার্সি ইচ্ছা করলে ব্রাজিলের জার্সিও নিতে পারেন, যদি চেঞ্জ করে নিতে চান যে কোনো চেঞ্জ করে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে প্রেডিকশনগুলো ঠিক মতো দিবেন। আর এমনকি খেলার আগে শেয়ারটা দিতে হবে, প্রেডিকশন দিতে হবে, কারণ আপনি যদি খেলার পরে প্রেডিকশন দেন আর শেয়ার দেন তাহলে ওটা হবে না, ওইটা বাতিল করে দেওয়া হবে আপনার প্রেডিকশনটা। তো সবাই খেয়াল রাখবেন, আর সবাই অবশ্যই খেলাটা দেখবেন, আর প্রেডিকশনটা অবশ্যই সবাই দিবেন। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।